আজকে তোমাদের দেখাই ঘুগনি রান্না, মটর আলু দিয়ে। একদম শর্টকাটে রান্নাটা করবো। এখানে সর্ষের তেল দিয়ে দিলাম। আর আমরা গ্রামে ঘরের মানুষেরা সর্ষের তেল দিয়ে তরকারি সবজি বেশি খেতে ভালোবাসি। সাদা তেল খুব খুব কমই খাওয়া হয় বললেই চলে। তো এখানে সর্ষের তেল দিয়ে দিলাম, একটা তেজপাতা, পেঁয়াজ কুচি। আর এখানে হচ্ছে এই যে বাটা মশলাগুলো রেডি করে রেখেছি আমি, আদা বাটা, জিরে বাটা, কাঁচা লঙ্কা বাটা, গরম মশলা বাটা, তারপরে তোমার জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো অল্প অল্প করে দিয়েছি, হলুদ, স্বাদ মতো লবণ, একবার মশলাটা করে রেডি করে রেখেছি। এই মশলাটাই তেলের পরে দিয়ে কষিয়ে নেব। আর এখানে হচ্ছে প্রেশার কুকারে দিয়ে আমি মটরটা রাত্রিরে ভিজিয়ে রেখেছিলাম, আজ সব আমি এখন রান্না করছি। তো দুখানা আলু দিয়েছি আর মটর দিয়ে প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়েছি। তো আমাদের বাড়ির ছেলেপেলে সবাই বেশ ভালো খেতে ভালোবাসে ঘুগনিটা। তেলটা গরম হয়ে গেছে, মশলাটা একটু কষিয়ে নেব। কষিয়ে নিয়ে তারপরে তোমার মটর আলুগুলো দিয়ে আবার কষিয়ে নেব। মশলাটা আগে একটু ভালো করে কষিয়ে নেব। আমি দুই তিন রকম করে তোমার কাবলি ছোলার তরকারি বলো, ঘুগনি বলো, দুই তিন রকমের করে রান্না করি। তো আজকে একটু অন্যরকম করে রান্না করব। এর মধ্যে ডিম, মাছ, মাংস কিছুই দেবো না আজকে, এমনি নিরামিষ ঘুগনি আর কি। আর কাঠের জালের রান্না তো সেই স্বাদ, দারুণ লাগে খেতে। এই যে এবার মটরশুঁটি, এই মটর সেদ্ধগুলো আর আলুগুলো দিয়ে দিলাম। ভালো করে নাড়িয়ে কষিয়ে নেব। তারপরে যতটা ঝোল দেওয়ার দরকার ততটা ঝোল দেবো। কি বলতো, আজকে দুপুরকার রান্নার সঙ্গে আমি ঘুগনিটা করে রাখছি রাত্রে রুটি দেওয়ার জন্য। তোমার হচ্ছে সবজি হয়েছে, মাছ হয়েছে, সবজি হয়েছে, কিন্তু এটাও একসঙ্গে করে রাখছি। ভাত দিয়ে একটু খাওয়া হবে এক আধটু, আর আমার তো এমনি বাটি দিয়ে এক বাটি খেয়ে নিই। কষানো হয়ে গিয়েছে, এবার জল দিয়ে দেবো। একটু পাতলা লাগছে কিন্তু একটু পরে এটা গাঢ় হয়ে যাবে, ঠান্ডা হলে গাঢ় হয়ে যায় ঝোলটা। এই যে ঘুগনি একদম রেডি, একদম রেডি না, লাস্টে আর একটা কাজ আছে, সেটা হচ্ছে নামানোর পরে জিরে গরম মশলা গুঁড়ো ভাজা ভাজা গুঁড়ো দেবো, বুঝেছো? তো চলো নামিয়ে নিই। ঘুগনি রান্না রেডি। এই যে লাস্টে ভাজা জিরে গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম, ব্যাস একদম রেডি। এবার গরম গরম এক বাটি তুলে খেতেই পারো, মানে আমি খাবো। তো তোমরাও খেলে চলে আসতে পারো, একদম গরম গরম ঘুগনি, বেশ ভালোই লাগবে খেতে। আমি আগে একটু খেয়ে দেখি কেমন হয়েছে। তো এই ছিল আমার আজকে ভিডিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, জুম্মা মুবারক। আজকে একটু তাড়াতাড়ি রান্না করতে হয়েছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।